হ্যাঁ, সকলে নিশ্চয়ই কন্টিনিউয়াসলি পড়াশোনা করছো। পড়াশোনা ছাড়া আর কি কাজই আছে বলো এখন? যখন যে সময় তখন সেটা করাটাই হচ্ছে জীবন। আজ আমার কাজ হচ্ছে জীবনে কিছু অ্যাচিভমেন্টের জন্য লড়াই করা, তো সেটাই তো করবো নাকি? যেটা এটা করে না তারাই হচ্ছে বলদ। যাই হোক, আজকে আমাদের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ক্লাস এবং যেটা পরীক্ষায় আসতে পারে, তার নাম হচ্ছে ক্যা, যার মাধ্যমে তুমি আমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাকে দেখতে পাচ্ছি, আমি তোমাকে দেখতে পাচ্ছি, তুমি আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু তোমাকে তুমি দেখতে পাচ্ছ না। তার জন্য দরকার কারো সাহায্য। কবিগুরু বলেছেন, নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছে তুমি নয়নে নয়নে। এই নয়ন কিন্তু নয়নকে দেখতে পায় না। তাই বলছে আমরা আমার প্রতিভা, তোমরা তোমাদের প্রতিভা অনেক সময় তোমরা দেখতে পাও না, যা দেখার জন্য সাহায্য দরকার হয়, আয়না কি জরুরত হতে হয়। তো সেই আয়না আমি, আমি দেখতে পাচ্ছি তোমার প্রতিভা রয়েছে। সবচাইতে কাছে এখন কে? আমি। টোয়েন্টি ফাইভ সেমি। এটা একটা কিন্তু জানকারি, এটা একটা কিন্তু অবজেক্টিভ কোশ্চেন যে আমরা কোনো বস্তুকে দেখি কত দূরত্বে থাকলে স্পষ্ট ক্লিয়ার হয়, তার হচ্ছে twenty five semi. It's the most acceptable distance for object. যে কোনো বস্তু দেখার ক্ষেত্রে আমরা টোয়েন্টি ফাইভ সেমি দরকার হয়। চোখের মধ্যে প্রবেশ করার আগে আমরা দেখতে চাই চোখ সম্বন্ধে কি কি অবজেক্টিভ টাইপ কোশ্চেন তোমাদের এবার মাধ্যমিক পরীক্ষায়, মাধ্যমিক পরীক্ষা তো বটেই, এটা গিয়ে কম্পিটিটিভ এক্সামে থেমে যাবে। দেখি প্রথমে আমাদের চোখে কোন নার্ভ থাকে বাবু। এই চশমাটার জন্য আমি কোন দোকানে গিয়েছিলাম? Mondal optics, Das optics, Krishna optics, নবদ্বীপের বিভিন্ন অপটিক্সের নামে বলে দিলাম। অপটিক্স কিউ কিউকি অপটিক নার্ভ চোখে থাকে বলেই বোধহয় অপটিক্স নামটা হয়েছে। আমাদের জানা দরকার যে এই চশমা কেন ব্যবহার করি। প্রথমেই জানা দরকার চোখে আমরা দু ধরনের সাইটনেস দেখতে পারি। দেখো আমার দেখ কাছে দেখতে সমস্যা, আমি দূরে মোটামুটি ঠিক আছে। তো যাদের কাছে দেখতে সমস্যা আছে তাদের আমরা কি বলছি? হাইপারমেট্রোপিয়া। আর যাদের দূরে দেখতে সমস্যা তাদের বলছি মায়োপিয়া। তো এইটা কিন্তু পরীক্ষায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে মোটামুটি বয়স কম, তাদের দূরে দেখতে প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে যে লেন্সটা দরকার হয় তার নাম হচ্ছে কনকেভ, অর্থাৎ অবতল লেন্স, এটাও পরীক্ষায় থাকে। আর যাদের কাছে দেখতে সমস্যা তাদের মাঝখানে দেখো গোল মতো, এখন প্রোগ্রেসিভ হয়ে গেছে কই বাদ নেই, গোল মতো যেটা থাকে তাকে বলে উত্তল লেন্স, অর্থাৎ কনভেক্স লেন্স। অর্থাৎ লেন্সে যেমন একটা বিষয়, আমাদের চোখের মধ্যে কি লেন্স থাকে সেটা একটা অবজেক্টিভ কোশ্চেন। আমাদের চোখের মধ্যে যে লেন্সটা থাকে সেটা একটা উত্তল লেন্স। দেখবে চোখের ছবিটা যখন দেখা হবে তখন জাস্ট একটা ডিমের মতো ছবিটা চলে আসবে।
আমাদের চোখের ক্ষেত্রে আমরা হাইপারমেট্রোপিয়া, মায়োপিয়া দেখেছি, এছাড়া আরেকটা রোগ আছে প্রেসবায়োপিয়া। এখন কোশ্চেন হচ্ছে আমাদের এই চোখের ক্ষেত্রে কি কি রোগ হতে পারে এছাড়া? সাপোজ যদি কারো সুগার বেশি থাকে, সুগার বেশি থাকলো তার কী হতে পারে? লেন্সের প্রবলেম হতে পারে। আমাদের চোখের মধ্যে যে ভিট্রিয়াস হিউমারটা আছে তাতে প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পারি প্রবলেম বিভিন্নভাবেই হতে পারে, অর্থাৎ সুগারের জন্য কিন্তু চোখের প্রবলেম বিভিন্নভাবে বিভিন্ন সময় ক্রিয়েট হয়। এছাড়া চোখের বিভিন্ন রকমের সমস্যা আমরা দেখি। কেউ কেউ বলে যে চোখ দান করলাম, আমি আমার চোখ দান করলাম, আমার চোখে তোমার আলো, তোমার চোখে আমার আলো, অর্থাৎ তুমি চোখ দান করলে, তার মানে কি চোখটা খুলে দিয়ে দিলাম? नहीं, ऐसा नहीं हो सकता है। অর্থাৎ চোখের যে কর্নিয়া অংশটা, যার জন্য চোখের উপরের দিকে তাকে দৃষ্টিটা ব্যাহত হয়, সেই কর্নিয়া একটা থেকে আরেকটা দেওয়ার ফলে কিন্তু আমরা একজনের চোখ এই কর্নিয়া দান করার ফলে জানতে পারি। অনেকের চোখ দেখবা কিছুটা নীল কালারের, কারো চোখ কিছু ঘোলাটে টাইপের, কালো চোখ কালো। এগুলো কিসের উপর ডিপেন্ড করে? এটা একটা অবজেক্টিভ টাইপ কোশ্চেন। এটা ডিপেন্ড করে চোখের কি, চোখের মধ্যে যে আইরিশটা থাকে সে আইরিশের জন্য। তো যাক, চোখ সম্বন্ধে অনেক অবজেক্টিভ টাইপ কোশ্চেন তোমরা দেখবে, পড়বে, এবং এইগুলোই কিন্তু শর্ট টাইপ কোশ্চেন। এখন তো মাধ্যমিক পরীক্ষায় শুধু কোশ্চেন আনসার পড়লে হবে না, টোটাল বিষয়টাকে ভালো করে জানতে হবে। আমরা চলে যাচ্ছি আজকে চোখের ছবিটা কিভাবে আঁকতে হবে, চোখের ছবিটা কিভাবে আঁকতে হবে আমরা সে ব্যাপারে চলে যাচ্ছি। অর্থাৎ চোখের ছবি আঁকতে গেলে আমরা কিভাবে আঁকবো, অর্থাৎ কিভাবে আমরা চোখের ছবি আঁকতে পারি। প্রথমেই আমাকে কি করতে হবে না, প্রথমেই হচ্ছে চোখের ডায়াগ্রাম আঁকতে গিয়ে বড় দুটি গোল দেওয়া হবে, সেই গোলের পাশে একটা ছোট্ট গোল আমরা করে নেবো। এটা কম্পাসের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কম্পাসে আঁকা যেতে পারে। এই যে কম্পাসটা নিলাম, আমি প্রথমে একটা বৃত্ত অঙ্কন করলাম, তারপরে তার পাশ দিয়ে ঠিক একদম কন্টিনিউয়াসলি প্রথম যে বৃত্তটা আঁকলাম সেটা বাইরের বৃত্ত, এটাকেই আমরা বলি স্কেলার। আর মাঝখানে যেটা আমরা দিলাম সেটাকে কোরয়েড, অর্থাৎ মাঝখানে যেটা থাকে কোর, কোর পয়েন্টে যেটা থাকে তাকে কোরয়েড বলবে, তাকে এটাকে বলে কোরয়েড। এবং লাস্টে যেটা একদম ছোট করে আঁকা হলো ওটাকেই বলে চোখের রেটিনা অংশ। তো যাক, এইটা আঁকার পরে এবার চোখের সামনে প্রলম্বিত যেটা কর্নিয়া থাকে, এই কর্নিয়াটাকে আমরা ডবল দাগ দিয়ে কর্নিয়াটাকে এঁকিয়ে দিলাম। এই কর্নিয়া আঁকার পরে চোখের জাস্ট পিছন দিকে বেরিয়ে যাবে যেটা, সেটাকে বলে আমরা কি কিস নাও, অপটিক্স নাও। তাহলে পিছনের দিকে অপটিক্স নেওয়ার জন্য আমরা একটু মুছে দিলাম, আর সামনের দিকে লেন্সটা বসানোর জন্য আমরা মুছে দিলাম। এইবার আমরা দেখলাম চোখের ছবিটা কিভাবে করা যেতে পারে। আমরা কন্টিনিউয়াসলি দেখি যে এই ছবি আঁকার পরে আমাকে কি করতে হবে, আস্তে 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 এই দুই পাশটা সংযোগ করে দেওয়ার পরে চোখের ফিগারটা যখন কমপ্লিট হয়ে যাবে তখনই আমরা চোখের কি কি অংশ আছে সেই ব্যাপারটা কিন্তু আমাদের ক্লিয়ার করতে হবে। আমরা এবার চলে যাই কি কি অংশ চোখের মধ্যে আছে। প্রথম যেটা দেখি সেটা হচ্ছে এই, যে এই যে যে অংশটা দেখি, অর্থাৎ আমরা দেখলাম এই যে, অর্থাৎ এই অংশটা আমাদের কি, অর্থাৎ আমরা চলে যাই চোখের বিভিন্ন অংশের মধ্যে। আমরা এই দেখো, এই যে চোখের এই অংশটার মধ্যে যদি আমরা যাই, অর্থাৎ আমরা চোখটাকে দেখে নিলাম, অর্থাৎ আমি এখানে যুক্ত করার পরে যে চোখের ছবিটা আমার সামনে ক্লিয়ার হয়ে গেল। এবার আমাকে দেখতে হবে এই চোখের কোন কোন অংশকে, অর্থাৎ চিহ্নিতকরণ তো অবশ্যই, যেটার জন্য আমরা নম্বরটা পাবো। চোখের ছবি আমি এঁকে দিলাম, কিভাবে আঁকলাম সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এইবার আমরা চাই চোখের মধ্যে কি কি আছে। প্রথমেই বলেছিলাম দেখো আমাদের চোখে কি ধরনের লেন্স থাকে, আমাদের চোখে যে লেন্স থাকে তাকে বলা হয় কি, তাকে বলা হয় উত্তল লেন্স। সুতরাং এটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে আমাদের লেন্স। এটা কি লেন্স। আচ্ছা, এটা লেন্স হলো। লেন্সের পরে আমি তোমাদের বলেছিলাম মানুষের চেঞ্জ করতে হয়, যেটা তো একটা চোখ থেকে আরেকটা চোখে আমি কি দান করতে পারি, এই যে যা দান করতে পারছি তার নাম কি, তার নাম হচ্ছে কি কর্নিয়া, অর্থাৎ কর্নিয়া। এটাকে আমরা কি বলছি, কর্নিয়া। তাহলে দুটো পয়েন্টিং অলরেডি কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে দেখতে হবে চোখের কালার ডিপেন্ড করে কিসের উপর, সে কিসের উপর ডিপেন্ড করে, এই যে দেখো এই যে অংশটা, ওকে, এটাকেই বলি আমরা আইরিশ। তাহলে এটাকে বলছি কি আমরা আইরিশ, এটাকে বলছি আইরিশ। অর্থাৎ আইরিশ মতলব চোখের ভিতরে কতটা আলো ঢুকবে কতটা বেরোবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আইরিশের উপর। এখন এখান থেকে আরেকটা জিকে, কিন্তু জিকেও বলা যেতে পারে বা আমাদের মাধ্যমিকের অবজেক্টিভ কোশ্চেন, অর্থাৎ লেন্স দুটি যে পেশি দ্বারা যুক্ত থাকে সেই পেশির নাম কি, এবং এই পেশিটা হচ্ছে মানবদেহের সবচাইতে কি ছোট পেশি, অর্থাৎ স্টেপিস ছোট কিন্তু সবচাইতে ছোট যেটা স্টেপিসটা দেখা যাচ্ছে আকারে ছোট কিন্তু এ হচ্ছে লম্বা আছে কিন্তু অত্যন্ত সরু, তাই এটাকে বলি আমরা কি সিলিয়ারি, সিলিয়ারি, সিলিয়ারি কি সিলিয়ারি পেশি, সিলিয়ারি পেশি। অর্থাৎ আমরা দেখলাম তাহলে চোখের অলরেডি একটা দুটো তিনটে চারটে পয়েন্টিং আমরা কমপ্লিট করে ফেললাম। সামনের দিকে এরকমই থাক নাকি আরেকটা করা যেতে পারে, যেমন এই যে চোখের এই এই যে অংশটা, এই অংশটার মধ্যে যে রসটা থাকে তাকে আমরা বলি অ্যাকোয়াস, তাকে আমরা কি বলি অ্যাকোয়াস, অ্যাকোয়াস হিউমার। তাহলে আমার চোখের সামনের দিকে কি পেলাম, লেন্স তো পেলাম, যেটা আমরা মাঝে মাঝে চেঞ্জ করি ডাক্তারের কাছে কি, যাকে এখন বলা হয় ফেকো, আগে বলা হতো কি, আগে চোখে অপারেশন করতো, লেন্স চেঞ্জ করতো, যাক সেটা আলাদা জিনিস। তাহলে একদিকে পেলাম লেন্স, তাহলে আমরা কি কি পেলাম, পেলাম লেন্স, তারপরে পেলাম কর্নিয়া, তারপরে আইরিশ, তারপরে হচ্ছে সিলিয়ারি।
এবার চলে যাই চোখের পিছনের দিকে কি থাকে। দেখো, যে কোনো অবজেক্ট যদি সাপোজ যদি আমার এখানে কোনো বস্তু দেখতে হয়, আমি যদি কোনো বস্তু এখানে দেখতে চাই, সাপোজ এই একটা আমি একটা মোমবাতি আঁকলাম। এই মোমবাতি আঁকতে গেলে আমার চোখের পিছনে গিয়ে একটা ছবি তৈরি হয়। এই ছবিটা যার উপর তৈরি হয়, এই ছবিটা যার উপর তৈরি হয় তাকেই কি বলে? এই যে অংশটা, এই যে অংশটা, অর্থাৎ এই অংশটাকে বলি আমরা কি বলি? এটাকেই বলি আমরা রেটিনা। এই রেটিনার মধ্যে রড কোষ থাকে, তাহলে এটাকে কি বলি আমরা? রেটিনা। রেটিনা। এই রেটিনাটা সাধারণত চোখের মধ্যে থাকে, কিন্তু সে ব্যাপারে আমি পরে আসছি। এই রেটিনার পরে মাঝখানে কোলের মধ্যে যেটা থাকে, মাঝখানে কোলের মধ্যে যেটা থাকে এটাকে আমরা বলি কি? কোরয়েড। কি বলি? কোরয়েড। আচ্ছা, এবার এক্সিট করো চোখ থেকে। এক্সিট করতে গিয়ে কী হবে? লাইট দিকে যেটা আসছে এই অংশটা, এটাকে বলছি আমরা স্ক্লেরা, অর্থাৎ স্ক্লেরা পেয়ে গেলাম। তাহলে আমরা পরিষ্কার দেখতে পেলাম চোখের সামনের দিকে পয়েন্টিংটা যেমন হলো, পিছনের দিকেও পয়েন্টিংটা হলো। এখন বিষয়টা হচ্ছে সাধারণত দেখা গেছে যে চোখের এই যে যেখানে গিয়ে পড়ছে এখানে সবচাইতে বেশি রেটিনা থাকে, তাই এটাকে আমরা সাধারণত ফোভিয়া সেন্ট্রালিস বলে থাকি। কি বলা হয়? ফোভিয়া সেন্ট্রালিস। কি বলে? ফোভিয়া সেন্ট্রালিস। এখন দেখো, কোনো সময় লেন্স বেঁকে গিয়ে যদি দেখা যাচ্ছে প্রতিবিম্বটা এখানে গঠিত হয়, তাহলে কিন্তু আমরা কিছু দেখতে পাবো না। এই অংশটাকে বলা হয় অন্ধবিন্দু, ব্লাইন্ড স্পট। क्योंकि এখানে যে লেন্সটা গঠিত হচ্ছে, যে প্রতিবিম্বটা করছে সরাসরি গিয়ে যদি কি স্নায়ুরই পরে, যে রিসিভ করবে তার মাথায় গিয়ে যদি পড়ে, সে ধরবে কীভাবে? সুতরাং ওখানে কোনো রকম কোনো ছবি গঠন হয়, সবচেয়ে বেশি ভালো পিকচার গঠিত হয় এবং যেখানে যদি আমরা দেখি এই অংশটাকে যে রেটিনাগুলি থাকে সে বেশি আমাদের চোখকে দেখতে সহায়ক, এটাকে বলে ফোভিয়া সেন্ট্রালিস। তাহলে এইখানে যে নার্ভটা বেরিয়ে যাচ্ছে যার মাধ্যমে আমরা কোনো কিছু দেখতে পাই এই পৃথিবীতে, সেটাকে বলে অপটিক নার্ভস। তাই আমরা চশমা কিনতে যে দোকানটা যাই সেই দোকানটার নাম কি? অপটিক্স। বিভিন্ন রকম অপটিক্স, চোখের জন্য optics, Das optics, Krishna optics, Majumdar optics, various types of optics কিন্তু আমরা এখানে পাই অপটিক্স নামের মাধ্যমে। তাহলে চোখের ছবিটা আমার ক্লিয়ার হয়ে গেল। আর এইখানে একটা জিনিস থাকে, এটাকে বলে স্বচ্ছ পদার্থ। এই স্বচ্ছকে পদার্থকে বলে কি? ভিট্রিয়াস হিউমার। এই ভিট্রিয়াস হিউমারটা একটা তরল পদার্থ, ভিট্রিয়াস হিউমার, ভিট্রিয়াস হিউমার।
ব্যাস, চোখের মোটামুটি যা দরকার আমরা চোখে থেকে পুরো নম্বরটা যাতে পেতে পারি সেই নম্বরটা পাওয়ার মতো জায়গা হয়ে গেল। আর চোখের থেকে যে ধরনের শর্ট কোশ্চেনগুলো আসতে পারে আমি মোটামুটি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তাহলে আমরা দেখতে চাই চোখটাকে ক্লিয়ার করে আমরা দেখতে চাই কি কি জিনিসটা থাকে চোখের মধ্যে। দেখো চোখের মধ্যে সবচেয়ে যেটা জানা দরকার, আমি আবার সুন্দর করে ছবিটা ক্লিয়ার করতে চাই। দেখো এই ছবিটার মাধ্যমে আমি তোমাদের ক্লিয়ার করতে চাই যে কীভাবে তোমরা চোখটাকে একদম সুন্দর করে দেখতে পাবে। আমি আবার তোমাদের বর্ণনা করে দিচ্ছি। দেখো সেটা হচ্ছে যে এটাকে বলেছিলাম লেন্স, তুমি লেন্স পেয়ে গেলে। এটাকে বলেছিলাম কর্নিয়া, তুমি কর্নিয়া পেয়ে গেলে। এটাকে লেন্স আইরিশ বলেছিলাম, আইরিশটা পেয়ে গেলে। এটা লেন্স, তুমি লেন্সটা পেয়ে গেলে। এটা অ্যাকোয়াস হিউমার, এটা পেয়ে গেলে। এটা সিলিয়ারি বডি বা সিলিয়ারি পেশি তুমি পেয়ে গেলে। এটা স্ক্লেরা, অর্থাৎ বাইরের যে আবরণটিটা তাকে আমরা স্ক্লেরা বডি পেয়ে গেলে। মাঝখানে যেটা করয়েড অর্থাৎ কোলের মধ্যে আছে সেটা কোরয়েড পেয়ে গেলে। ভিতরে যে অংশটা আছে তাকে বলা হয় রেটিনা, ইউবি পেয়ে গেলে। আর এটাকে বলা হয় যে অঞ্চলে গিয়ে ছবিটা গঠন গঠিত হয় তাকে বলে ফোভিয়া সেন্ট্রালিস পেয়ে গেলে। আর এখানে যে নার্ভটা থাকে তাকে বলা হয় অপটিক নার্ভ এবি মিল গিয়া। আর ভিতরে যে পদার্থটা থাকে তাকে আমরা বলি ভিট্রিয়াস হিউমার এবি মিল গিয়া, অর্থাৎ চোখের মধ্যে এই ভিট্রিয়াস হিউমারটা চকচকে পদার্থ। দেখা যাচ্ছে কারো সুগারটা বেশি হয়ে গেল, ফলে এই অংশটা যদি কোনো ঘোলাটে হয়ে যায় তাহলে ছবিটাও ঘোলাটে হয়ে যায়। পৃথিবীর মধ্যে সবচাইতে বড় ক্যামেরার নাম কি? তা হচ্ছে চোখ। পৃথিবীর মধ্যে আমরা চোখকে রেখেছি পৃথিবীর জ্ঞান আহরণ করার জন্য। এত সুন্দরভাবে ঈশ্বর আমাদের দিয়েছে, আমি কেন জ্ঞান আহরণ করবো না? আমি ভি ওয়াক্ত হ্যায় মেরা ইয়ার, লড়াই করো, লড়াই করো। জ্ঞান আহরণ শুধু আমি যে মাধ্যমিক পাশ করবো তা না, জ্ঞানের জন্য জ্ঞান আহরণ করতে হবে, পৃথিবীতে বেঁচে থাকার জন্য জ্ঞান আহরণ করতে হবে। আমি চাই না, কেউ চায় না যে আমি পৃথিবীতে কুত্তা বিড়ালের মতো বেঁচে থাকি, বেঁচে কিছু জেনে বেঁচে থাকবো। সবাই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ক্লাসের জন্য লক্ষ্য রেখো। নেক্সট ক্লাস আরও আকর্ষণীয় হবে, আরও ভালো হবে এবং মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে। Very good, thank you everybody.